নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৮ মে বুধবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিন এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ ২৫ বৈশাখ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৫টা ৩২ এবং সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৩২। আজ অমাবস্যা তিথি আছে বেলা ৯টা ১৬ পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে দুপুর ২টো ২৪। সৌভাগ্য যোগ নাগকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ অমাবস্যা তিথি। আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চললে আজকের দিনটা আপনার ভালো যাবে। আর যদি সকালে সূর্য উদয়ের সময় বাম নাকে শ্বাস চলে তাহলে পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, প্রেম প্রীতিতে ভালোবাসায় অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ৮ মে বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। বহু বাধা বিপত্তি অতিক্রম করে পারিবারিক জীবনের কিছু জটিলতা হতে মুক্ত হতে পারবেন। কর্মস্থলে কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পাবে। পদস্থ কর্মকর্তার অতিরিক্ত চাপের কারণে কাজ ছেড়ে দিতে পারে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আজকে দিনের এবং রাতের শুভ সময় 5টা 26 মিনিট থেকে 5টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 57 মিনিট থেকে 1টা 25 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে পারিবারিক সম্পর্ক দৃঢ় করার জন্য এটি একটি সহজ উপায়। একটি ক্রিম রঙের মাটির ফুলদানিতে কিছু হলুদ রঙের কৃত্রিম ফুল ভরে তা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রেখে দিন। ৮ মে বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের অস্বাভাবিক ব্যয় বৃদ্ধি পাবে। অনভিপ্রেত কিছু ঘটনার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হতে পারে। সঞ্চিত অর্থ ভেঙেও পরিস্থিতি সামাল দিতে হবে। প্রবাসীদের জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে, পেতে পারেন অর্থ ও সম্মান। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে যাত্রা করেন দক্ষিণ দিকে, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় 7টা 26 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 57 মিনিট থেকে 3টে 26 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা পাকা ফল সমেত কমলা লেবু বা বাতাবি লেবু গাছ সৌভাগ্য ও সমৃদ্ধির চিহ্ন। সাধারণত বাড়িতে বা অফিসের প্রবেশদ্বারের সামনে তা রাখা ভালো। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব দিক হলো ধনভাগ্যের দিক, তাই একটি কমলা লেবুর গাছ রাখুন।
৮ মে বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বন্ধু বা বড় ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। বকেয়া বিল বেতন আদায় হতে হবে তৎপর। বড় ব্যবসায়ীদের আজ বড় মুনাফার যোগ। ঠিকাদারি কাজে নতুন কাজের আলোচনায় সফল হবেন। বন্ধুবান্ধবের সহযোগিতা পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় ৯টা ২৬ মিনিট থেকে ৯টা ৩৮ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ৩টে ৫৭ মিনিট থেকে ৫টা ২৫ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা উজ্জ্বল লাল রঙের কমলা লেবু সোনার সমান এবং নতুন বছরের শুরুতে চারিদিকে প্রচুর কমলা লেবু থাকা মানে তা ভালো ভাগ্যের সূচনা। আপনার সমৃদ্ধির পথ গড়ে তোলার জন্য বাড়ির দক্ষিণ বা ফ্ল্যাটের দক্ষিণ পূর্ব কোণে আপনি একটি কৃত্রিম কমলা লেবুর গাছ রাখতে পারেন। ৮ মে বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে অগ্রগতির আশা আছে। যদিও শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। সামাজিক ও রাজনৈতিক কাজে দেখা দেবে জটিলতা। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য পাবেন, দ্রুতই তার ফায়দা লুটতে হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আজ আপনি সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ১১টা ২৬ মিনিট থেকে ১১টা ৩৮ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ৫টা ৫৭ মিনিট থেকে ৭টা ২৫ মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা একজোড়া লাভ বার্ডস, প্রেম, রোমান্স ও বিশ্বস্ততার প্রতীক। এই লাভ বার্ডস দুটিকে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে অথবা আপনার শোবার ঘরের দক্ষিণ পশ্চিম কোণায় রাখতে পারেন। আপনার প্রেমময় জীবনকে সমৃদ্ধ করবে। ৮ মে বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বিদেশ যাত্রার চেষ্টায় সফল হবেন। সাংসারিক জীবনে আসবে স্বস্তি ও শান্তি। আর্থিক ক্ষেত্রে প্রবাসী আত্মীয় বন্ধুর সাহায্য পেতে পারেন। জীবন জীবিকার তাগিদে আপনাকে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আজকের দিনের এবং রাতের শুভ সময় 1টা 26 মিনিট থেকে 1টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 57 মিনিট থেকে 9টা 25 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের কেউ যদি অবিবাহিত থাকে বা বিবাহে বাধা বিপত্তি আসে, তাহলে আপনারা শোবার ঘরে দুটি হাঁসের চিত্র ঝুলিয়ে রাখতে পারেন। আপনি যদি বিপরীত লিঙ্গ কাউকে আকর্ষণ করতে চান, তাহলে ওই এক জোড়া হাঁস একটি স্ত্রী ও একটি পুরুষ থাকবে। ৮ মে বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ শেয়ার ব্যবসায় আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত ভালোভাবে যাচাই করে নিন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্মে অপ্রত্যাশিত উন্নতির সুযোগ আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবেন।
আজকে দিনের এবং রাতের শুভ সময় 3:26 থেকে 3:38 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:57 থেকে 11:25। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা দক্ষিণ পশ্চিম কোণে কখনোই খাঁচায় আবদ্ধ পাখির ছবি রাখবেন না। এটা খুব খারাপ প্রভাব সৃষ্টি করে, কারণ খাঁচার পাখি মানেই উঠতে অক্ষম বা উচ্চাশার অভাব। ৮ মে বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ শেয়ার ব্যবসায় আর্থিক ঝুঁকি বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে নিজের সিদ্ধান্ত ভালোভাবে যাচাই করে নিন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি কাজকর্মে অপ্রত্যাশিত উন্নতির সুযোগ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5:26 থেকে 5:38 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11:57 থেকে 1:25। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির উত্তর পশ্চিম অংশে বাড়ির মালিক যিনি রোজগার করেন তার সাথে সম্বন্ধিত এই স্থানের উপাদান ধাতু, সেই ধাতব শক্তিকে উদ্দীপ্ত করার জন্য আপনি ওই স্থানে একটি স্বচ্ছ স্ফটিকের পাত্রে প্রকৃত ধাতু মুদ্রা রাখুন। ৮ মে বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ এড়িয়ে চলতে হবে সহকর্মী বিরোধ। কারো সাথে তর্কে জড়িয়ে বিজয়ী হওয়া যায় না। অধীনস্থ কর্মচারী ও কাজের লোকের সাথে হতে হবে নমনীয়। সময়টা আর্থিকভাবে টানাপোড়েনে যাওয়ার কারণে সকলেরই মানসিক অবস্থা একটু খিটখিটে হতে পারে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা রূপালি বা সাদা বা রূপালী রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 7টা 26 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 57 মিনিট থেকে 3টে 25 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখুন, তাহলে বাথরুমের ঋণাত্মক শক্তি বাড়ির ধনাত্মক শক্তির সাথে মিশতে পারবে না। নয়তো সপ্তাহে অন্তত একদিন ফিনাইল ব্যবহার করতে পারেন। ৮ মে বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা ও প্রেম ভালোবাসার ক্ষেত্রে আজ মনোযোগী হতে হবে। প্রতিটি কাজ করতে হবে ভেবে চিন্তে। আপনার প্রতিটি কাজেই আপনার ব্যক্তিত্ব মনের অবস্থার নির্দেশ করবে। সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। অবিবাহিত সন্তানের বিয়ের আলোচনায় অপ্রত্যাশিত অগ্রগতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 26 মিনিট থেকে 9টা 38 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 57 মিনিট থেকে 5টা 25 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের রান্নাঘরের জল আর আগুন কখনোই কাছাকাছি বা পরস্পরের ঠিক বিপরীত দিকে রাখবেন না। এর কারণ জল আর আগুন হলো একে অন্যের বিরোধী। এই বিরোধী উপাদান দুটি ধ্বংসাত্মক চক্রের প্রত্যক্ষ প্রমাণ। ৮ মে বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে মায়ের ও আত্মীয়দের সাহায্য পাওয়ার আশা আছে। গৃহ স্থাবর সম্পত্তি সংস্কারের কাজে হঠাৎ করে কিছু অর্থের প্রয়োজন হতে পারে। গৃহস্থালী কোনো যন্ত্রপাতি আপনার ব্যয়কে আরও একটু বাড়িয়ে দেবে, তাই সাবধান ও সতর্ক থাকবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে।
আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় 11টা 26 থেকে 11টা 38 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 57 থেকে 7টা 25। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের বলবেন যেন সারাদিনে অন্তত একবার তারা নিয়ম করে একসঙ্গে বসে আহার করে। এতে পরিবারের সদস্যদের মধ্যে একতার বন্ধন দৃঢ় হবে। যে পরিবারে একসঙ্গে খাওয়া দাওয়া করে তারা থাকেও মিলিতভাবে। ৮ মে বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশ থেকে কোনো কাঙ্ক্ষিত সংবাদ পেতে পারেন। আয় রোজগারের প্রতিটি চেষ্টায় কিছু না কিছু বাধা আসবে। কোনো যোগাযোগের ক্ষমতাও এ সময়ে কাঙ্ক্ষিত ফল দিতে ব্যর্থ। ছোট ভাই বোনের জীবনে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকের শ্বাস চলাকালীন আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনার আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 1টা 26 থেকে 1টা 38 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 7টা 57 থেকে 9টা 25। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব কোণ ধনস্থান। এখানে যদি পাহাড় পর্বত ছাড়া শুধুমাত্র সবুজ বর্ণের চিত্র থাকে তবে তাতে সমৃদ্ধির উৎকর্ষ বাড়ে। আর দক্ষিণ পূর্ব দিক কাষ্ঠ উপাদানের সঙ্গে যুক্ত। ৮ই মে বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জন বৃদ্ধি পাবে। বকেয়া অর্থ আদায়ের চেষ্টায় সফল হবেন। সঞ্চয়ের ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য হঠাৎ করেই ভালো কোনো সুযোগ আসতে চলেছে। খাদ্য ও পানীয়ের ব্যবসায় লোকসান হতে পারে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 3:26 থেকে 3:38 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:57 থেকে 11:25। মীন রাশির জাতক জাতিকারা আপনারা জানেন ছুরি, কাঁচি ইত্যাদি সব ধারালো বস্তু বিষাক্ত বাণের কাজ করে এবং কোনো মানুষের দিকে সোজাসুজি মুখ করে রাখলে সেগুলো থেকে ঋণাত্মক শক্তি বেরোতে থাকে। তাই কখনো নিজের দিকে বা অন্যের দিকে মুখ করে কোনো ধারালো বা ছুচলো কিছু রাখবেন না। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো থাকবেন।